হোটেল থেকে বাইরের সময় টিস্যুটা দিয়া এমন মুখটা ইচ্ছা বাইর, মনে হয় যেন কাওয়ার করে গাওয়া, এক মাস ধরে ভাত খায় না। ডাইনে তাকায় দেখে তারে নি কেউ দেখ গেলা, বামে তাকায় দেখে তাকে নি দেখ গেলা, পর্দা ফাঁক করে দেখে তারা নিকে দেখ গেলা। যেটা দুপুরবেলা খায় এটা ইফতারের সময় মারে যায়, আম্মা গো আজকে রোজাটা দৌড়ে লাইছে গো। এই রোজা চলে গেলে, এই রমজানের সম্মান যদি আমরা না করতে পারি, তাইলে আমার মতো হতভাগা আর কেউ। এই যুবক পোলাপান, ডাইনে তাকাও। এখন যদি বলি যে রোজা কে কে রাখো নাই, আমাকে লজ্জা পায়া বলবা না, মাথা নিচু করে রাখবা। দোকানের মধ্যে সাবাসপুর হোটেলগুলাতে কে ঢুকা খাও সব কিন্তু বুঝি। দুপুর বেলায় হলুদ পর্দা ছড়ায়া ভিতরে ঢুকা যায়, কো চাচা কি তরকারি আছে? চাচা কয় বাইল্লারা মাছ, তেলাপিয়া মাছ, কানপনা মাছ, নাইত্তা মাছ, ব্যাং, কুত্তা বিলাই। হ্যাঁ, ইচ্ছা মতো যে বাস বিচার না করে খায়া হোটেল থেকে বাইরানোর সময়, চেয়ারম্যান সাহেব হোটেল থেকে বাইরানোর সময় টিস্যুটা দিয়া এমন মুখটা ইচ্ছা বাইর, মনে হয় যেন কাওয়ার করে গাওয়া, এক মাস ধরে ভাত খায় না। ডাইনে তাকায় দেখে তারে নি কেউ দেখ গেলা, বামে তাকায় দেখে তাকে নি দেখ গেলা, পর্দা ফাঁক করে দেখে তারা নিকে দেখ গেলা। যেটা দুপুরবেলা খায় এটা ইফতারের সময় মারে যায়, আম্মা গো আজকে রোজাটা দৌড়ে লাইছে গো। এ রোজাটা বলে দৌড়ে লাইছে। আরে এই পৃথিবীর কেউ দেখে না তোমাকে, তোমাকে বোঝার দরকার ছিল। আমি মাটির নিচে যাইয়া খাইতে পারি, আমি দরজা লাগাইয়া খাইতে পারি, হোটেলের পর্দা লাগাইয়া খাইতে পারি, পানির নিচে যাইয়া গোপনে পানি পান করতে পারি। এই পৃথিবীর কেউ আমাকে না দেখলেও আমাকে একজন দেখে। জবানটা খুলে বলুন তিনি কে? তো আল্লাহকে ভয় করো না কেন? লাআল্লাকুম তাত্তাকুন। রমজান আসলে আসছেই তোমাকে তাকওয়াবান বানানোর জন্য। এই রমজানের রোজা যদি তোমাকে আল্লাহর দিকে ধাবিত করতে না পারে, তাইলে মনে করবা তোমার কপালের মধ্যে শনি আছে। কথা কোন ঠিক না বেটি? এই রমজান গেলে আপনি ঠিকই আফসোস করবেন। তবে এই রমজান মাসে কিছু হিসাব কিতাব আছে। আমার দেশের অনেকের যখন জিজ্ঞাসা করি, বাজান রমজানের শেষ 10 দিন তো এতে কাফ আছে, এই ওয়াজটা কাজে লাগবে, ডিশে দিয়ে দিবা, বোঝো নাই? মহিলারা ঘর থেকে বয়া বয়া ওয়াজগুলো শুনবে, দেওরার ওয়াজটা কিতা হয়েছে, রোজার মাস তো অন্তত কিছু টপিক নিয়ে যাক। মহিলারা এতে আজকে তো মা বোন অনেক আসছে, রাস্তায় দেখলাম বহুত মা বোনরা আসছে। এই এলাকার মানুষ তরিকাপন্থী মানুষ, কথা কন ঠিক কিনা বলেন? তো এই রমজানের শেষ 10 দিন মহিলারা এতেকাফ করবে ঘরের ভিতরে, পুরুষ এতেকাফ করবে মসজিদের ভিতরে। 10 দিন, কয়দিন? 10 দিন। রাসূল বলেছেন, আমার দেশের কিছু মুরব্বী আছে, বাজান ও বাজান, এবার রমজানে আপনি কিন্তু এতেকাফ বইতেইব। তখন মুরব্বী বাবা উত্তর দে, আমার গরু আছে।
কি আছে? কি আছে? গরু আছে। আমার গরু আছে। আবার কো আমার সকালবেলা গরুর দুধ বেচছে বাজার করন লাগে, বাজার করি না, গরু কেউ নাই। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির। আমি হাসির খোরাক দিই না রে ভাই, আমি বাস্তব কথা বলি, এটাই সত্য। আপনি যে গরুর কারণে মসজিদে 10টা দিনের জন্য যান না, এই 10টা দিন কেন দিছে? না দিলে তো পারতো। এই 10টা দিন দিছে, মরার আগে মইরা ল, মরার আগে মইরা দেখ, বউ জীবত ফালাইয়া বাড়িঘর ফালাইয়া দেখ গা 10টা দিন কেমন লাগে। এই 10টা দিন যদি ভালো করে কাম করতে পারে মসজিদ, এই লোকটা আল্লাহর ওলি হইয়া বাইরিব। কথা কন ঠিক না বেঠে?